ডেঙ্গু আক্রান্ত হয়ে প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে। এবছর এখন পর্যন্ত আক্রান্তের সংখ্যা প্রায় 65,000-এরও বেশি এবং এই সংখ্যাটি প্রতিদিনই বাড়ছে। অথচ সামান্য কিছু তথ্য জানা থাকলে ডেঙ্গু থেকে মৃত্যুর ভয়াবহতা অনেকাংশে কমানো সম্ভব। প্রথমে চলেন দেখা যাক আপনার জ্বর হলে সেটা কি ডেঙ্গু কিনা তা কীভাবে বুঝবেন আর কখন হাসপাতালে যেতে হবে। ডেঙ্গু জ্বরের তিনটি ধাপ আছে। তার প্রথমটির নাম হচ্ছে ফেব্রাইল ফেজ। এই ফেজে একজন রোগী 2 থেকে 7 দিন পর্যন্ত থাকতে পারেন। তিনি 3 দিনও থাকতে পারেন, 5 দিনও থাকতে পারেন অথবা 7 দিনও থাকতে পারেন। তো এই ফেজে রোগীর মধ্যে যে লক্ষণগুলো দেখা যায় তা হচ্ছে হঠাৎ করে অনেক বেশি জ্বর আসা, বমি বমি ভাব হওয়া, দুর্বল লাগা, অনেক সময় বমিও হতে পারে। এছাড়া মাংসপেশিতে ব্যথা করা, জয়েন্টে ব্যথা করা, মাথা ব্যথা করা এবং চোখের পেছনটাতে ব্যথা করা। কারো কারো ক্ষেত্রে গায়ের চামড়া লাল হয়ে যেতে পারে এবং র্যাশ উঠতে পারে। তো এই পরিস্থিতিতে রোগীকে আসলে কী কী করতে হবে? তখন রোগীকে অনেকটা বিশ্রামের মধ্যে রাখতে হবে, সারাদিনই যেন সে রেস্টের মধ্যে থাকে সেই ব্যবস্থা করতে হবে এবং তার সাথে প্রচুর পরিমাণে তরল খাবার তাকে দিতে হবে। সেটা হতে পারে পানি, জুস অথবা যে কোনো ধরনের স্যুপ। জ্বর যেন খুব বেশি পরিমাণে উঠে না যায় সেটা খেয়াল রাখতে হবে। তার জন্য থার্মোমিটার দিয়ে একটু পরপর রোগীর জ্বর মাপতে হবে এবং যখন জ্বর বেশি হবে তখন তার মাথায় পানি ঢালতে হবে এবং গা মুছিয়ে দিতে হবে যেন জ্বরটা কমে যায়। আর ওষুধ খাওয়ানোর মধ্যে শুধুমাত্র প্যারাসিটামল খাওয়ানো যেতে পারে। খেয়াল রাখতে হবে ডেঙ্গু রোগীকে কোনোভাবেই অ্যাসপিরিন অথবা আইবুপ্রোফেন জাতীয় এনএসএআইডি খেতে দেওয়া যাবে না। একজন ডেঙ্গু রোগীকে অ্যাসপিরিন অথবা আইবুপ্রোফেন খাওয়ালে ভয়াবহ ঘটনা ঘটে যেতে পারে, এমনকি মৃত্যুও ঘটে যেতে পারে। এর কারণ হচ্ছে ডেঙ্গু যখন মানুষের শরীরকে আক্রমণ করে তখন অন্য অন্য জায়গায় আক্রমণ করার সাথে সাথে এর প্রধান একটা আক্রমণের জায়গা হচ্ছে অস্থিমজ্জা অথবা বোন ম্যারো যেটাকে বলে, সেখানে আক্রমণ করা। তো এই বোন ম্যারোর কাজ কি? এই বোন ম্যারোর কাজ হচ্ছে রক্তকণিকা, যেটাকে আমরা বলি প্লেটলেট, সেইটা তৈরি করা। প্লেটলেটের কাজ হচ্ছে যখন আমাদের কোথাও কেটে যায় তখন রক্ত বের হওয়ার সাথে সাথে একটু পরেই দেখবেন সেটা একটা রক্ত জমাট বেঁধে গেছে। এর কারণ হচ্ছে রক্ত যদি জমাট না বাঁধতো তাহলে কিন্তু কন্টিনিউয়াসলি আমাদের শরীর থেকে রক্ত বেরোতে থাকতো এবং সেটা একটা ভয়াবহ ঘটনা ঘটে যেতে পারতো। এজন্য এই সিস্টেম আমাদের শরীরে আগে থেকেই দেয়া। প্লেটলেটগুলো যখনই কোথাও কেটে যায় সেখানে রক্ত জমাট বাঁধিয়ে দেয় যেন খুব বেশি রক্তক্ষরণ না হয়। এখন ডেঙ্গু রোগীর ক্ষেত্রে যেহেতু বোন ম্যারো আক্রান্ত হয়ে গেছে, তার প্লেটলেট উৎপাদনের পরিমাণ কমে যাবে। অন্যদিকে অ্যাসপিরিন অথবা আইবুপ্রোফেন আমাদের ব্যথা বা জ্বর কমায়, তবে তাদের এই ব্যথা বা জ্বর কমানোর জন্য যেই প্রক্রিয়াতে কাজ করতে হয় সেই প্রক্রিয়াতে ওই যে প্লেটলেটের কথা বললাম, প্লেটলেটের কার্যক্ষমতা কমিয়ে দিতে হয়। এখন ডেঙ্গু রোগীকে যদি আপনি অ্যাসপিরিন অথবা আইবুপ্রোফেন দেন তখন কি ঘটবে? একে তো ডেঙ্গুর কারণে তার শরীরে প্লেটলেট তৈরি হচ্ছে না, অন্যদিকে অ্যাসপিরিন অথবা আইবুপ্রোফেনের কারণে যেই প্লেটলেটগুলো তৈরি হচ্ছে তাদেরও কার্যকারিতা নষ্ট হয়ে যাচ্ছে। তখন যেটা ঘটবে, এই মানুষটার শরীরে হালকা একটু কোথাও কেটে গেলে অনেক বেশি রক্তক্ষরণ হয়ে তার সিরিয়াস কন্ডিশন হয়ে যেতে পারে, অথবা এমনও হতে পারে কোথাও কেটে যায় নাই, এমনিতেই শরীর থেকে রক্তক্ষরণ হচ্ছে, যেরকম নাক দিয়ে রক্ত পড়তে পারে, বমির সাথে রক্ত আসতে পারে, পায়খানার সাথে রক্ত যেতে পারে অথবা মাড়ি থেকে রক্ত পড়তে পারে। এই জন্য এই ব্যাপারটা খুবই সিরিয়াস, মনে রাখতে হবে ডেঙ্গু রোগীকে কোনোভাবেই অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন জাতীয় এনএসএআইডি দেওয়া যাবে না, শুধুমাত্র তাকে প্যারাসিটামল খাওয়ানো যাবে। এখন আসেন ডেঙ্গু জ্বরের দ্বিতীয় ধাপ। এই ধাপটা ক্রিটিক্যাল একটা ধাপ। এখানে রোগী 3 থেকে 7 দিন পর্যন্ত অবস্থান করতে পারেন।
এই জায়গাটা কেন ক্রিটিক্যাল? তার কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় জ্বর কমতে শুরু করেছে এবং মানুষ মনে করে হয়তো রোগীটা ভালো হয়ে যাচ্ছে। এখন রোগীটা কি আসলে ভালোর দিকে যাচ্ছে নাকি অবস্থা আরও সিরিয়াসের দিকে যাচ্ছে সেটা নির্ভর করে কয়েকটি লক্ষণের উপর। লক্ষণগুলো ভালো মতো মনে রাখেন। নাম্বার 1, অনেক বেশি পরিমাণে বমি হওয়া। নাম্বার 2, হাত পা অথবা মুখ ফুলে যাওয়া। 3 নাম্বার হচ্ছে পেটে প্রচণ্ড ব্যথা হওয়া। 4 নাম্বার হচ্ছে ড্রাউজিনেস বা সারাক্ষণ ঘুম ঘুম একটা ভাব কাজ করা অথবা রোগীর মধ্যে অস্থিরতা অনুভব করা। 5 নাম্বার হচ্ছে রক্তক্ষরণ। এই রক্তক্ষরণ হতে পারে মাড়ি থেকে, বমির সাথে, পায়খানার সাথে অথবা নাক দিয়ে এমনিতেও রক্ত পড়তে পারে। এই লক্ষণগুলোর যে কোনো একটা লক্ষণও যদি দেখা যায় তাহলে সেই রোগীটাকে খুব দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। এরপরে হচ্ছে তৃতীয় ধাপ। এই ধাপটা হচ্ছে রিকভারি ফেজ। এটা সাধারণত শুরু হয় 7 দিন যাওয়ার পর থেকে। এই ক্ষেত্রে রোগীর ক্ষুধা ফিরে আসতে থাকে, তারা ভালো মতো খেতে পারেন, তারপর শক্তি ফিরে আসতে থাকে। অনেকে এই সময় কাজেও চলে যান 7 দিন পার হওয়ার পরে। তবে এই সময়টাতে অল্প সময়ের জন্য আবার একটু র্যাশ দেখা দিতে পারে চামড়াতে, তো এইটা থেকে ভয়ের কিছু নেই। এখন কথা হচ্ছে ডেঙ্গুর চিকিৎসা কি? ডেঙ্গুর আসলে স্পেসিফিক কোনো চিকিৎসা সেভাবে নেই। তো ডেঙ্গু থেকে বাঁচতে হলে আমাদের ডেঙ্গু হওয়া বন্ধ করতে হবে, মানে প্রতিরোধ করতে হবে। তো প্রতিরোধের যে বিষয়গুলি আছে সেগুলোতে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা মজার গল্প বলি। ডেঙ্গু ভাইরাসটা হচ্ছে এক ধরনের বুদ্ধিমান হ্যাকার। এরা মানুষের শরীরের কোষের মধ্যে ঢুকে কোষের সিস্টেমটাকে হ্যাক করে তাদের নিজেদের বংশবিস্তার করে এরপর মানুষটাকে অ্যাটাক করে। ঘটনা শুরু হয় যখন একটা ডেঙ্গু ভাইরাস বহনকারী এডিস মশা একজন মানুষকে কামড়ায়। তো কামড়াবে কোথায়? স্কিনের কোনো একটা জায়গাতে, ত্বকের কোথাও। তো কামড়ানোর পরে এই মশার লালার সাথে ডেঙ্গু ভাইরাস সেই স্কিনের মধ্যে ঢুকে পড়ে। তো আমরা সবাই জানি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতার যে কোষগুলো আছে তারা আমাদের পুরো শরীরের মধ্যে ছড়ানো। তো কোষে সেইখানে ধরে নিলাম আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার ল্যাঙ্গারহ্যান্স কোষরা আছে। তো ধরেন এই ল্যাঙ্গারহ্যান্স কোষগুলো হচ্ছে একরকম আমাদের ডিটেকটিভ পুলিশের মতো। তো এদের কাজ হলো কি, যখন বাইরে থেকে কোনো কিছু চামড়া দিয়ে প্রবেশ করবে, ও যখন বুঝতে পারবে যে এইটা আসলে আমাদের শরীরের ভেতরের কিছু না, তখন সে সাথে সাথে তাকে ধরে ফেলবে এবং তাকে মেরে ফেলার ব্যবস্থা করবে বা তাকে পরিষ্কার করার ব্যবস্থা করবে। এখন ডেঙ্গু ভাইরাস যেই স্থানে ঢুকেছে সেখানকার স্থানীয় যে ডিটেকটিভরা আছেন তারা গিয়ে সরাসরি তাকে ধরে ফেলে। এখন তাদের তো আর এই আইডিয়া নাই যে এইটা হচ্ছে মহাবুদ্ধিমান ডেঙ্গু ভাইরাস, ওরা ভাবে হয়তো নর্মাল চোর ছাচর, ওরা ধরে মেরে ফেলার ব্যবস্থা করে। কিন্তু ডেঙ্গু করে কি, উল্টো ওদের শরীরে ঢুকে পড়ে। ওদের শরীরে ঢুকে পড়ে ওর মধ্যে যে ভাইরাল আরএনএ আছে সেটাকে উন্মুক্ত করে দেয়। এই ভাইরাল আরএনএ তখন ওই ল্যাঙ্গারহ্যান্স কোষের মধ্যে একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা এরকম করে রেপ্লিকেট করতে করতে সংখ্যায় অনেক বাড়িয়ে ফেলে। এরপরে এরা গিয়ে ওই ল্যাঙ্গারহ্যান্স কোষের যে বিভিন্ন যন্ত্রপাতি আছে তাদের শরীরে, তাদের নিজেদের কাজকর্ম করার জন্য ওরা বিভিন্ন প্রোটিন তৈরি করে, ওদের বিভিন্ন চলাফেরা বা বিভিন্ন কাজকর্মের জন্য সেই সিস্টেমটাকে ওরা হ্যাক করে ফেলে। হ্যাক করে এই নতুন ভাইরাল আরএনএগুলো প্রত্যেকটা একটা করে নতুন ডেঙ্গু ভাইরাস তৈরি করে, যার ফলে ওই কোষের মধ্যে একটা ডেঙ্গু ভাইরাস ঢুকে অনেকগুলো হয়ে যায় এবং এরপরে তারা সেই কোষ থেকে বের হয়ে আরেকটা কোষে আক্রমণ করে। এখন আমাদের এই রোগ প্রতিরোধ ক্ষমতার সিকিউরিটি গার্ডগুলোর মধ্যে কিছু কিছু কোষ আছে যাদেরকে রেগুলারলি লিম্ফ নোডে যেতে হয়। লিম্ফ নোডটাকে বলতে পারেন হচ্ছে সেন্ট্রাল যোগাযোগ ব্যবস্থা, সেখানে গেলে রক্তের সাথে কানেকশন হয়। সো ভাইরাসটা যখন ডেনড্রাইটিক সেলের মধ্যে চলে যাচ্ছে, তার মানে কি হচ্ছে, ডেনড্রাইটিক সেলের সাথে করে সে কিন্তু লিম্ফ নোডে চলে গেল। লিম্ফ নোডে যাওয়া মানে হচ্ছে রক্তে প্রবেশ করে ফেলা, আর রক্তে প্রবেশ করে ফেলা মানে হচ্ছে পুরো শরীরে ছড়িয়ে যাওয়া এবং যত খুশি তত রেপ্লিকেট করা এবং সম্মিলিতভাবে একটা শরীরকে আক্রমণ করা। এখন কথা হচ্ছে মানুষ কিভাবে এই ডেঙ্গুর বিরুদ্ধে যুদ্ধ করে জিতে আসে। ডেঙ্গু ভাইরাসটা যখন ডেনড্রাইটিক সেলের সাথে সেন্ট্রাল স্টেশনে গেল, মানে লিম্ফ নোডে গেল, তখন ডেনড্রাইটিক সেল আর একটা কাজ করে। সে আমাদের যে সেন্ট্রাল সিস্টেম আছে সেখানে জানিয়ে দেয় যে বাইরে থেকে কিছু লোকজন প্রবেশ করেছে, এরা আমাদের সিস্টেম হ্যাকিং করা শুরু করেছে এবং আক্রমণ করা শুরু করেছে, তারা দেখতে এই রকম, তাদেরকে আমাদের মেরে ফেলতে হবে। সাথে সাথে আমাদের পুরো শরীরের অ্যালার্ম সিস্টেম চালু হয়ে যায় এবং আমাদের ইমিউন সিস্টেম এই ডেঙ্গুর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেওয়া শুরু করে। আমাদের রোগ প্রতিরোধ সিস্টেমের মধ্যে একটা স্পেশাল ফোর্স আছে, এদের নাম হচ্ছে সাইটোটক্সিক টি সেল। এরা কি করে, যেই কোষগুলোকে ডেঙ্গুরা গিয়ে হ্যাক করে ফেলেছিল তাদেরকে গিয়ে প্রথমে ধরে যে ভাই তোমাদেরকে যেহেতু হ্যাক করে ফেলেছে, তোমাদেরকে আর আমরা বাঁচিয়ে রাখতে পারছি না, সরি। এই কোষগুলোকে প্রথমে তারা মেরে ফেলে। বি সেল নামে এক ধরনের কোষ আছে, ওদের কাজ হচ্ছে অ্যান্টিভাইরাস তৈরি করা। মানে আমাদের শরীরের ক্ষেত্রে তো আর অ্যান্টিভাইরাস তৈরি হয় না, আমাদের শরীরে তৈরি হয় হচ্ছে অ্যান্টিবডি। এই অ্যান্টিবডিটা ওরা এমনভাবে তৈরি করে, তার জন্য ওদের দরকার হয় হলো ভাইরাসের শরীরের একটা কোনো কিছু, সেটা দেখে সেই অনুযায়ী তারা টার্গেট করে এই অ্যান্টিবডিগুলো তৈরি করে। তো এই অ্যান্টিবডিগুলো তৈরি করে তারা রক্তের মধ্যে ছড়িয়ে দেয়। ছড়িয়ে দিলে তখন কি হয়, রক্তের মধ্যে মুক্ত যে ভাইরাসগুলো ঘোরাঘুরি করছিল এই অ্যান্টিবডিগুলো সবগুলোকে গিয়ে ধরে ফেলে। তখন কি হয়, আমাদের শরীরে ম্যাক্রোফেজ নামে এক ধরনের কোষ আছে, এদের কাজ হচ্ছে সিটি কর্পোরেশনের মতো। ওই যে অ্যান্টিবডি গিয়ে ভাইরাসগুলোকে আটকে ধরে রেখেছে, ম্যাক্রোফেজ গিয়ে ওদেরকে গিয়ে গিয়ে গিলে ফেলে। মানে হচ্ছে পুরো শরীরে অ্যান্টিবডিটা গিয়ে সবগুলো ভাইরাসকে আটকে ফেললো, আর ম্যাক্রোফেজ গিয়ে গিয়ে সেগুলোকে গিলে ফেললো। এভাবে আস্তে আস্তে পুরো শরীর ক্লিন হয়ে যায় এবং এভাবেই আস্তে আস্তে ভাইরাসের বিরুদ্ধে আমাদের শরীর যুদ্ধ করে। এই যুদ্ধ আসলে চলে অনেক দিন ধরে, অনেকের ক্ষেত্রে পুরো এক সপ্তাহ ধরে চলে। তো তারপরে হচ্ছে জয়লাভ হয়। এবং একই সাথে আপনারা যখন দেখেন যে জ্বর আসছে, এই জ্বরটাও কিন্তু আমাদের শরীরের এই ভাইরাসের বিরুদ্ধে যুদ্ধের একটা অংশ। শরীর যখন বোঝে যে ভাইরাসের রেপ্লিকেশন হচ্ছে, মানে ওরা একটা থেকে 10টা, 100টা, 1000, 1 কোটি হয়ে যাচ্ছে, তখন সে দ্রুত শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয়। সেটাকে আমরা বলি জ্বর। তো তাপমাত্রা বাড়লে লাভটা কি? তাপমাত্রা বাড়লে এই ভাইরাসের রেপ্লিকেশনটা, মানে একটা থেকে দুইটা হওয়া বা দুইটা থেকে চারটা হওয়া, এই প্রসেসটা স্লো হয়ে যায়। এখন আসেন দেখা যাক ডেঙ্গু হওয়া থেকে বাঁচার উপায় কি।
ডেঙ্গু হওয়া থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে মশার কামড় থেকে বাঁচা। এখন বেশিরভাগ মানুষ আমাদের দেশে মশার কামড় থেকে বাঁচার জন্য মশার কয়েলের উপর নির্ভরশীল। কিন্তু সমস্যা হচ্ছে, গবেষণায় দেখা গেছে একটা মশার কয়েল থেকে যেই পরিমাণ ক্ষতিকর ফাইন পার্টিকেল নির্গত হয় তা 75 থেকে 137টা সিগারেটের ধোঁয়ার সমান। এই ফাইন পার্টিকেলগুলো এতটাই ক্ষুদ্র যে আমাদের ফুসফুসের যে ফিল্টারিং সিস্টেম আছে এরা এদেরকে আটকাতে পারে না। ফলে এই ফাইন পার্টিকেলগুলো সরাসরি অ্যালভিওলিতে চলে যায়, মানে আমাদের ফুসফুসের একদম ভেতরে যে জায়গাটা আছে যেখানে রক্তের সাথে এয়ার এক্সচেঞ্জ ঘটে সেখানে চলে যায়, সেখান থেকে রক্তের মধ্যে চলে যায়। শিশুদের উপর করা একটা বড় গবেষণায় দেখা গেছে যে যে সমস্ত শিশুরা প্রতিনিয়ত কয়েলের ধোঁয়ার সংস্পর্শে আসে তাদের মধ্যে হাঁপানি এবং দীর্ঘমেয়াদে শ্বাসকষ্টের ঝুঁকি অনেক বেড়ে যায়। ইঁদুরের উপর করা গবেষণায় দেখা গেছে কয়েলের ধোঁয়া আমাদের সিলিয়াকে আক্রান্ত করতে পারে। সিলিয়া হচ্ছে আমাদের ফুসফুসের মধ্যে আঙ্গুলের মতো কিছু জিনিসপত্র থাকে বা ব্রাশের মতো বলতে পারেন, এরা সারাক্ষণই আমাদের ফুসফুসটাকে পরিষ্কার করার কাজে ব্যস্ত রাখে। এদের কারণেই বিভিন্ন ভাইরাস বা ব্যাকটেরিয়া আস্তে আস্তে আমাদের ফুসফুস থেকে বেরিয়ে আসে, যেটা আমাদেরকে খুব একটা আক্রান্ত করতে পারে না, অথবা বিভিন্ন পার্টিকেল অথবা বিষাক্ত পদার্থ এগুলো ফুসফুস থেকে বেরিয়ে আসে হচ্ছে এই সিলিয়ার কারণে। অনেক সময় খেয়াল করে দেখবেন আপনার যদি কাশি থাকে বা কফ থাকে, সকালবেলা ঘুম থেকে উঠলে সেই কফটা একটু গলার এইখানে এসে আছে, আপনি ছোট্ট একটা কাশি দিয়ে কিন্তু সেটা ফেলে দিতে পারেন। তো এইটা যে এইখানে এসে রেখেছে, এই কাজটা করে হচ্ছে সিলিয়া, পুরো ফুসফুস পরিষ্কার করে জিনিসটাকে ধাক্কাতে ধাক্কাতে সামনে এনে রেখে দেয় এবং সেটাকে আপনি ফেলে দিতে পারেন। কয়েলের ধোঁয়া এই সিলিয়াগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যার ফলে ফুসফুসের রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হয়। এখন তাহলে কয়েলের বিকল্প কি? নাম্বার 1 এবং সবথেকে নিরাপদ যেটা, সেটা হচ্ছে মশারি টানিয়ে ঘুমানো। 2 নম্বর কাজ যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার বাসার যে জানালাগুলো আছে এবং যে ভেন্টিলেটর বা যেই সমস্ত খোলা জায়গাগুলো আছে যেখান দিয়ে মশা প্রবেশ করতে পারে সেই জায়গাগুলোতে নেট লাগিয়ে দিতে পারেন। 3 নম্বর হচ্ছে কিছু ক্রিম কিনতে পাওয়া যায় বাজারে, যেগুলো গায়ে মাখলে আপনার গায়ে আর মশা কামড়াবে না, বা স্প্রে, তো সেগুলো ব্যবহার করতে পারেন। 4 নম্বর হচ্ছে লিকুইড ভ্যাপোরাইজার, এক ধরনের ডিভাইস কিনতে পাওয়া যায়, সেগুলো আপনি ইলেকট্রিসিটির সাথে কানেক্ট করলেই তারা ইনসেকটিসাইড ছড়াবে ঠিকই, কিন্তু কোনো রকম ধোঁয়া বা ফাইন পার্টিকেল ছড়াবে না, যার জন্য আপনার ক্ষতিও হবে না। 5 নম্বর হচ্ছে মশা মারার স্প্রে ব্যবহার করতে পারেন, তবে এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি যেই রুমে আছেন সেখানে হন্তদন্ত হয়ে স্প্রে করে দিলে হবে না, কারণ সেটা আপনার শরীরের মধ্যে ঢুকতে পারে। তো সঠিক নিয়ম যেটা সেটা হচ্ছে আপনি যেই রুমে থাকেন সেই রুমে স্প্রে করে সেখানকার জানালা খুলে দিয়ে দরজাটা বন্ধ করে দিয়ে আপনি অন্য একটা রুমে গিয়ে বসে থাকবেন এবং 20 মিনিট অপেক্ষা করবেন। 20 মিনিটের মধ্যে মশা চলে যাবে এবং যেই পার্টিকেলগুলো আপনি স্প্রে করে দিয়েছিলেন সেই পার্টিকেলগুলো আস্তে আস্তে ফ্লোরে পড়ে যাবে, যার ফলে আর আপনার নাকের মধ্যে ঢোকার বা আপনার শরীরে ঢোকার চান্স থাকবে না। সর্বশেষ এবং খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনার আশেপাশে যেন এডিস মশা বংশবিস্তার করার সুযোগ না পায় সেটা আপনাকে খেয়াল করতে হবে। এডিস মশা ডিম পাড়ে হচ্ছে একটা স্থির এবং পরিষ্কার পানিতে, তো আপনার আশেপাশে বাসার আশেপাশে যেন কোনো পানি জমা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই হচ্ছে অবস্থা। এই ভিডিও যখন আমরা রেকর্ড করছি তখন ইউটিউবে আমাদের সাবস্ক্রাইবার সংখ্যা 1 মিলিয়ন আর ফেসবুকে ফলোয়ার সংখ্যা 1.6 মিলিয়ন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।